নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে বিউলির ডালের রেসিপি শেয়ার করব। যে কোনো নিরামিষ দিনে বা যে কোনো দিনে দুপুরের মেনুতে বিউলির ডাল বানানো যায়। আলু পোস্ত, পটল ভাজা বা আলু ভাজার সাথে এই বিউলির ডাল খেতে খুবই ভালো লাগে। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। বিউলির ডাল বানাবার জন্য এখানে হাফ কাপ পরিমাণ বিউলির ডাল নিয়ে নিয়েছি। এবার বিউলির ডালটাকে শুকনো কড়াইতে হালকা করে ভেজে নেব। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। এরপর এতে বিউলির ডালটা ঢেলে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বিউলির ডালটা 2 থেকে 3 মিনিট ধরে হালকা করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বিউলির ডালটাকে ঠিক এইরকম ক্রমাগত নেড়ে হালকা করে ভেজে নেব। বিউলির ডালটা এরকম শুকনো কড়াইতে ভেজে নিলে পরে বিউলির ডালের যে স্লিপারি একটা ভাব আছে সেটাও কেটে যায় আর ডালটা খেতে খুবই সুস্বাদু হয়। ডালটা এখানে হালকা করে ভাজা হয়ে গেছে। ডালটার দেখুন একটু কালারও চলে এসছে। এরপর এর মধ্যে জল দিয়ে দেবো। ডালটা এখানে গরম আছে, কড়াইটা গরম আছে। জলটা দিয়ে 1 থেকে 1.5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। 1 ঘন্টা ধরে ডালটা ভিজিয়ে রাখার পর 3 থেকে 4 বার ধরে জল বদলে ধুয়ে নেব। ডালটা এখানে পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছি। এরপর প্রেশার কুকারে 3টে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। যেহেতু ডালটা 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ওই জন্য 2 থেকে 3টে সিটি দিলেই হয়ে যাবে। আর যদি ডালটা ভিজিয়ে না রাখতাম তাহলে 4টে থেকে 5টা প্রেশার কুকারে সিটি দিতে হতো। ডালটা এখন আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে পরে কড়াইতেও ডালটা সেদ্ধ করে নিতে পারেন। ডালটা এখানে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে আমি যতটা পরিমাণ ডাল তার থেকে দ্বিগুণ পরিমাণ জলটা দিয়েছি। এবার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ। এবার 3টে সিটি দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। 2 থেকে 3টে সিটি দেওয়ার পর প্রেশার কুকারে ডালটা এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা এখানে একটা বাটিতে রেখেছি। ডালটা দেখুন এখানে ডালটা ঠিক এইরকমভাবে সেদ্ধ করে নিতে হবে। ডালটা এখানে সেদ্ধ করে নেওয়ার পর হাতাটা দিয়ে একটু চেপে চেপে এরকম চেপে চেপে গলিয়ে নিচ্ছি। এবার একটা কড়াইতে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। শুকনো লঙ্কার তেজপাতাটা হালকা করে ভেজে নেওয়ার পর ফোড়নে দিয়ে দেব 1 টিস্পুন মৌরি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ফোড়নটা হালকা করে ভেজে নিতে হবে।
ফোড়নটা হালকা করে ভেজে নেওয়ার পর ফোড়নটা থেকে যখন খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ উঠবে তখন এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়েও খুব ভালো মতো একবার মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আদা বাটাটা খুব ভালো মতো একবার মিশিয়ে নিয়েছি। এরপর এতে সেদ্ধ করে নেওয়া ডালটাকে দিয়ে দিচ্ছি। সমস্ত বিউলির ডালটা দেওয়ার পর খুব ভালো মতো একবার নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 1 থেকে 1.5 মিনিট ধরে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি গোটাই দিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ জল। জলটা দিয়ে খুব ভালো মতো একবার মিশিয়ে নিচ্ছি। জলটা দিয়ে দেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একবার লবণ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। লবণ আর চিনিটা খুব ভালো মতো একবার মিশিয়ে নিচ্ছি। লবণ আর চিনিটা খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে ডালটা 1 থেকে 1.5 মিনিট ধরে ফুটিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিট পরে ডালটা এখানে দেখে নিচ্ছি, ডালটা এখানে ফুটে গেছে। এরপর এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এইবার একদমই ফাইনালি বিউলির ডাল রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে আলু ভাজা হোক বা পটল ভাজার সাথে এটি খেতে দুর্দান্ত লাগবে। তাহলে চলুন পরিবেশন করে ফেলি।
যারা এই বিউলির ডাল কোনোদিন বানাননি, আমার মতন একবার বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। আর রেসিপিটি বন্ধু বান্ধব ও আত্মীয় পরিজনের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।